গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম।
জি।
আর আমরা ক্যামেরা জোনের পক্ষ থেকে একটি প্রোডাক্ট সেল করলাম, Sony A seven C with আঠারো একশো পাঁচ।
ও করেন বুলো এই মেকওভার বাই শিমু। আমার নাম শিমু, তবে আমার প্রতিষ্ঠানের নামে।
আর এই সুন্দর প্রোডাক্টটি পারচেস করেছে আমাদের ম্যাম। ম্যামকে অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম। আমি আজকে কি বলবো, এই যে আমার শখের ক্যামেরাটা আমি নিয়ে নিলাম। তো অন্যান্য জায়গা অনেক জায়গা ঘুরেছি, ঘোরার পরে এখানে কিন্তু আসলে কমেই পেলাম, একটু কম রাখছে।
হ্যাঁ,
আর এটা তো আসলে দুই নাম্বার হওয়ার কিছু নেই, হয় নিউ হবে না হলে ওল্ড হবে।
না ম্যাম, অন্য জায়গায় কি হবে কি হবে জানি না, তবে আমাদের ক্যামেরা জোন অনেক পুরাতন প্রতিষ্ঠান, আমাদের অনেক গুড অয়েল আছে। আমাদের কাছে কিন্তু কোনো কোনো ধরনের রিফারবিশ প্রোডাক্ট বলেন বা কপি প্রোডাক্ট বলেন, এই ধরনের সুযোগ আমাদের কাছে নাই। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি থাকে, ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, আমাদের নিজস্ব ওয়ারেন্টি থাকে।
না না,
আর আপনি নিয়েছেন সনির hundred percent authentic product camera zone থেকে। আর বিশেষ করে আমাদের বস আমাদেরকে ক্লিয়ারেন্স দিয়ে রাখছে, মানে সে বলছে যে আমার প্রফিট কম হোক কিন্তু কোনো ধরনের দুই নম্বর প্রোডাক্ট সেল করা যাবে না, উনি অ্যালাউ করেন না। ওই যে আমাদের বস ওখানে, আমাদের ক্যামেরা জোনের অনার। তো আপনি তো সরাসরি বসের সাথে মিট করেই নিয়েছেন, অবশ্যই গুড প্রাইজে পেয়েছেন। আর বন্ধুরা, আমাদের কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের সুবিধা রয়েছে এবং ইএমআই সুবিধা রয়েছে। ম্যাম, আপনার তো ছবি তুলছিলাম, ছবিটা একটু দেখাই। Sony S seven C, কি ব্যাটারিটা রিমুভ করে রাখছি না, এই এই দেখেন, এটা ফার্স্ট ওপেন হয়েছে। ম্যামের ছবি তুলেছি, ম্যামের পার্লার রয়েছে, পার্লারের কাজে নিয়েছেন উনি। এই যে দেখেন, এই এটা হলো ছবির মানে ইয়ে কোয়ালিটি অনেক জোস।
হুম,
ম্যাম তো চব্বিশ সত্তর আর এবং একটি eighty five one point two নিতে যাচ্ছে বা fifty M M one point two.
হ্যাঁ, দেখা যাক আমি কোনটা নিব, এখনো তো ইয়ে করিনি।
ম্যাম তো আরও কিছুদিন পরে আসতে চাচ্ছেন। আর লেজার
হ্যাঁ, আমি পঁচিশ দিন পরেই আসবো আবার, আমি পঁচিশ দিন পরেই আসবো আবার। আমার ক্যামেরা সংক্রান্ত আরো যেগুলো লাগবে সেগুলো সব নেওয়ার জন্য।
ম্যাম আর কি একটু পড়াশোনা করে আসতে চাচ্ছে আর কি, একবারে নিতে চাচ্ছে না, একটু রিভিউ দেখে তারপরে নেবেন।
হ্যাঁ, আমি একটু রিভিউ দেখবো, অনেক ঘাটাঘাটি করে অ্যাকচুয়ালি কোনটা ভালো হয় আমি সেটা নেওয়ার চেষ্টা করবো। আর আমার ফটোশুটগুলো সব ইনডোরে হবে তো, এই জন্য।
ম্যাম, এটা তো আপনার পার্লারের জন্য নিয়েছেন।
হ্যাঁ, আমার বিউটি পার্লার আছে মিরপুর ছয়ে। আমি ফটোশুটের কাজের জন্যই নিচ্ছি। যে একজন ফটোগ্রাফারকে ডাকলে পনেরো হাজার টাকার নিচে আসতে চায় না, তো আমি প্রত্যেক দিনই তো বউ সাজাই বা সাজাবো, তো রেগুলার কি পনেরো হাজার একজনকে দেওয়া সম্ভব?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না কখনোই না, ওই কস্টিং না, আপনি লাইফ টাইমের জন্য নিয়ে নিলেন।
এই জন্য আমি সত্যি না না, হ্যাঁ সত্যি তাই, যে কাকে এত টাকা দিয়ে বেড়াবো, আমি নিজেই সবকিছু করে নিব। আর আমার ছোটবেলা থেকে একটা সবসময় আমার ভিতরে জিদ কাজ করে, যেটা একবার মাথায় আসে সেটা আমি করেই ছাড়ি।
কারণ কোনো খারাপ কাজে আমি জিদ করিনি, সবসময় ভালোর জন্যই করেছি।
ভালোর জন্য করেছেন,
কারণ আমার কন্টিনিউ রেগুলার পনেরো হাজার করে ফটোগ্রাফারের জন্য গোনা আমার পক্ষে সম্ভব না।
সম্ভব নয়। হ্যাঁ,
আমি সত্যি তাই সেই জায়গা থেকেই এই উদ্যোগটা নিয়েছি এবং কিনেই ফেললাম শেষ পর্যন্ত।
চলে আসবেন আমাদের শোরুমে। ম্যাম পারচেস করেছে হলো আমাদের বাইতুল মোকাররম শোরুম থেকে। এছাড়াও কিন্তু আমাদের বসুন্ধরা সিটিতে আমাদের শোরুম রয়েছে, level one block B, shop number শূন্য নয়। একদম ফার্স্ট গেটের দিয়ে ঢুকলে আমাদের শোরুম পেয়ে যাবেন ক্যামেরা জোনের। তো ম্যাম আর কিছু বলার থাকলে বলতে পারেন।
আসলে এটা আসলে অনেক শখ এবং স্বপ্নের জায়গা থেকে নিয়েছি। আমি আজকে সাত দিন ধরে ঘুমাই না, আমি সারা রাত ধরে শুধু রিভিউগুলো দেখতে থাকি যে কোন ক্যামেরাটা ভালো হবে। তো শেষ পর্যন্ত সনির যে আলফা সেভেন থ্রি আছে, আমি ও সেভেন সি সরি এ
না, এ সেভেন সিটা নিয়েছেন। প্রথমে আপনার থ্রি পছন্দ ছিল, পরবর্তীতে হ্যাঁ
হ্যাঁ থ্রি পছন্দ ছিল, হ্যাঁ সেভেন থ্রিটা পছন্দ ছিল, এখন সেভেন সিটা নিলাম আসার পরে। কারণ আমি নিজে নিজে একজন লোক আমাকে রাখতে হবে, তার জন্য আমার সেভেন থ্রি দিয়ে কাজ করতে হবে, সেটা আমি
হুম, ওটা উল্টা ধরছেন, এভাবে হবে, সাবধানে এভাবে ধরেন, এই যে এইভাবে, হ্যাঁ।
সেভেন হচ্ছে।
আর এই হাতটা হলো আপনার নিচে থাকবে, হ্যাঁ ওইটা, হ্যাঁ
আমি আসলে প্রথমে চয়েস করেছিলাম যে A seven থ্রিটা নিব, তারপরে আসার পরে আরও রিভিউটা এখানে বসে বসে দেখলাম।
A seven three,
হ্যাঁ, রিভিউগুলো দেখার পরে সব কিছু জেনে শুনে বুঝে শেষে আমি এ এ হ্যাঁ বর্তমানে আমি এ সেভেন সিটা নিলাম।
A seven সিটা ডিসাইড করছেন।
এ সেভেন সিটাই আমার কাছে পারফেক্ট মনে হলো, কারণ এটার যে শাটারটা আছে, এই শাটারটা আমি এভাবে এখান থেকে বের
হুম, মানে ডিসপ্লেটা ডিসপ্লেটা নব্বই তিনশো ষাট ডিগ্রি মানে আপনার ফোল্ড করা যায়। আর এ সেভেন থ্রিতে হলো নব্বই ডিগ্রি, মানে উপরে নিচে, টিল্ট আপ টিল্ট ডাউন।
হ্যাঁ তিনশো হ্যাঁ
আর এটা মনে করেন যে সব সাইড করতে পারবেন আপনি।
এটা আমি যদি হ্যাং করে নিই আমি নিজেই নিজের কাজটা করতে পারবো।
হুম, ডিসপ্লেটা মানে ফ্রন্ট সাইডেও আপনি নিতে পারবেন।
আর এ সেভেন থ্রি নিলে হ্যাঁ ফ্রন্ট সাইডে নিয়ে আমি এখানে নিয়ে এভাবে নিজের কাজটা নিজেই হ্যাং করে নিয়ে করতে পারবো স্ট্যান্ডে দিয়ে নিয়ে।
হুম হুম,
আর যখন আমি এ সেভেন থ্রি নিতাম এটা কোনোভাবেই সম্ভব না যে নিজের কাজ একজন লোক রাখতে হবে।
না আপনার কাজের সুবিধার জন্য এটা ঠিক আছে।
হ্যাঁ আমার কাজের সুবিধার জন্য আমি এটাই চয়েস করেছি শেষ পর্যন্ত।
হুম, আপনাকে সবকিছু বলার পরে আপনি নিজেই ডিসাইড করেছেন। আমরা প্রত্যেকটা কাস্টমারকে মানে আমাদের প্রোডাক্টের যে বিষয় সুবিধা অসুবিধাগুলো আছে সবকিছু আমরা কাস্টমারকে মানে জানাই।
হ্যাঁ
জানানোর পরে ওনারাই ডিসাইড করে যে আমি আমরা কোনটা নেবো। আমরা নিজে থেকে আমরা কোনো কিছু মানে সাজেস্ট করে দিই না। এবং আপনি একটা প্রোডাক্ট পারচেস করার পরে যেগুলো আননেসেসারি আপনি নিতে চাচ্ছেন, আপনার প্রয়োজন নাই প্রথম অবস্থায়, সেক্ষেত্রে আমরা ওটা কাস্টমারকে দিই না। আমার যে সেল করলে প্রফিট হবে, কিন্তু আমরা আননেসেসারি জিনিসগুলো যে আপনার নতুন অবস্থায় প্রয়োজন নাই সেগুলো আমরা কখনো সাজেস্ট করি না।
না আমার কাছে এটা বেটার বেটার অ্যান্ড বেস্ট লাগছে সত্যি তাই, যার জন্য এটা নিয়েই নিলাম।
ফটোগ্রাফারের বিশেষ করে কন্টিনিউ রেগুলার পনেরো হাজার করে গোনার মতো সামর্থ্য আমার নেই রে ভাই। যদিও বা তারা আমার হাত পা চেপে ধরলে হয়তো দশে করবে, তো রেগুলার দশ হাজার কি কম? এটা সম্ভবই না।
দশ দিনে এক লাখ।
যেটা যেটা দিয়ে আমি এক মাস কাজ করাবো সেই এক মাসের টাকা দিয়ে আমি এটা নিয়ে গেলাম। এখন আমি নিজের মতো করেই কাজ করব।
হ্যাঁ, কিন্তু আগের যে প্রাইস ছিল ম্যাম, তার থেকে কিন্তু এখন বর্তমান প্রাইস এই উইকের সব থেকে কম। তো ম্যামকে আমরা এখন বর্তমান রেগুলার প্রাইস চলতেছে সারা বাংলাদেশে চলতেছে এক লক্ষ চল্লিশ হাজার, আমরা আপনাকে দিয়েছি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হুম, আটত্রিশ হাজার।
আর ম্যাম আসছে কিন্তু আমাদের দেশি মানুষ, কোথায় বলছিলেন?
Chuadanga, home district Chuadanga.
Jessore Chuadanga, আমাদের হোম ডিস্ট্রিক্টও যশোর ম্যাম।
আমি হ্যাঁ।